যে আমি একটি ভিডিও দেখাতে চাই, ছোট্ট একটি ভিডিও দেখাতে চাই, কারণ এই ভিডিওটি ব্যাপক প্রচারিত হয়েছে এবং আপনিও জানেন যে অন্যান্য অনেক ছাত্রদল নেতাও নির্যাতনের শিকার হয়েছে। সো পরবর্তীতে আপনার মন্তব্য নেব। আমি এ বিষয়ে আমি একটু ভিডিওটা দেখাচ্ছি।
আওয়াজ দিবেন না। শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না, এভাবেই ধরে থাকবেন। শুধু এখানে বলছি না, আমার মা, বাপ, ভাই, বোন যারা আছেন, এই যুদ্ধের ময়দানে আমাদের সাথে থাকেন। আমরা লড়াই জিতবো, কোনো সন্দেহ নাই, আজকে আমরা জিতবো। তবে কেউ ভয় পাবেন না।
আপনার মন্তব্য জানতে চাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনি যে ভিডিও ক্লিপটি প্লে করলেন এবং তারও আগের যে ঘটনা সেটা আমি একটু দর্শকদেরকে রিমাইন্ড দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ওয়াসিম নামে ছাত্রদলের যেই ছেলেটি এই আন্দোলনের একদম শুরুর দিকে যখন শহীদ হলো, সেটা কিন্তু আবু সাইদেরও মৃত্যুর পূর্বে। এবং আপনি জানেন যে ওয়াসিম এবং আবু সাইদ তাদের এই মৃত্যু কিন্তু দেশবাসীকে নাড়া দিয়েছিল। তারপরেই কিন্তু মানুষজন রাজপথে নেমে আসে এবং আপনি জানেন যে পরবর্তীতে একটা ব্যাপক গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনাকে পালাতে হয়েছিল। তো সেজন্য এখানে ছাত্র দলের ভূমিকাকে আসলে কোনোভাবেই কিন্তু খাটো করে দেখার অবকাশ নেই। এবং এই যে প্রায় 2000-এর মতো যে ছাত্র জনতা তারা যে আত্মত্যাগ করলো, আপনি যদি এই লম্বা তালিকাটাও যদি খেয়াল করেন, এই তালিকাতে আপনি দেখবেন যেখানে অসংখ্য জামায়াত শিবিরের যারা ছাত্র তারা নিহত হয়েছে, ছাত্রদল বিএনপির যারা ছাত্র তারা নিহত হয়েছে। তো এখানে এখন যদি আমরা বলি যে জামায়াতের বেশি হয়েছে বা বিএনপির কম হয়েছে, আসলে এভাবে যেটা আপনি বললেন যে সরলীকরণ করার তো দরকার নেই। আমরা জানি যে এই গণ আন্দোলনে জামায়াত শিবির তথা ছাত্র শিবির তাদেরও যেভাবে ভূমিকা ছিল, ঠিক একইভাবে বিএনপি তথা ছাত্র দলের যারা ছাত্র তাদেরও কিন্তু ব্যাপক ভূমিকা ছিল। আর পাশাপাশি আপনি জানেন যে যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, সে ধরনের আমাদের যারা বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয় বলুন বা ইংরেজি মাধ্যমে যারা পড়াশোনা করছেন সেই ছাত্রছাত্রী প্রত্যেকেই কিন্তু রাজপথে নেমে এসেছিল এবং তাদের সকলের সম্মিলিত প্রয়াসেই কিন্তু শেখ হাসিনার পলায়ন নিশ্চিত হয়েছিল। তো সেজন্য আমি মনে করি যেখানে